হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, শুধু শরীরটা একটু খারাপ। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি ব্লগ দিতে পারছি না, তার জন্য কিন্তু আমি এই ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিও নিয়ে আসার কারণ কিন্তু তোমাদেরকে শুধুমাত্র জানানোর জন্য যে আমি ভিডিও দিতে পারছি না, আমার প্রচণ্ড শরীর খারাপ। আমার গলার ভয়েস বা আমাকে দেখে হয়তো বুঝতে পারছো আমার ভীষণ শরীর খারাপ। আর শরীর খারাপের কারণে আমি ব্লগ করতে পারছি না। আর ব্লগ তো পরের কথা, ব্লগ করা রয়েছে, আমি এডিট করতে পারছি না। আমার ভীষণ মানে শরীরটা খারাপ, আর তার জন্য এই দুদিন ধরে মানে প্রচণ্ড শরীর খারাপের জন্য আমি কিছুই করতে পারছি না। তাই ভাবলাম যে তোমাদের সাথে এরকম একটা ভিডিও নিয়ে আসি, যাতে তোমরা মানে বুঝতে পারো যে বৌদি কেন ভিডিও দিচ্ছে না। তো অবশ্যই তোমরা আশা করি ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। আর কালকে আমি যে ভিডিওটা দিয়েছি কমেন্টে রিপ্লাই ভিডিও, আমি তো প্রথম দিলাম ভিডিওটা, তো তোমরা সবাই কিন্তু দেখোনি, তাড়াতাড়ি করে ভিডিওটা দেখো। আর যারা যারা দেখেছো তাদের কিন্তু কমেন্টে আমি দেখেছি যে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বৌদি খুব ভালো হয়েছে এবং এরকম ভিডিও আবারও চাই, ভীষণ ভালো লেগেছে দেখে। কিন্তু এখনও যারা যারা আমার ওই ভিডিওগুলো এখনও দেখোনি, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত চাইছো যে বৌদি ওরকম ভিডিও দাও, তো আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এত ঠান্ডা লেগেছে আমার যে কি করে লাগলো এত ঠান্ডা আমি নিজেই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে না যে আমি প্রচণ্ড মানে ঘামি, গরম সহ্য হয় না আমার, ফ্যান চলে তবুও মানে ঘেমে যাই। ওই ঘামের কারণে আমার ওই ঘামটা বসে বসে মানে ঠান্ডাটা লেগে গেছে। এত ঠান্ডা লেগেছে আর এত শরীরটা খারাপ, সবে মাত্র পুরো মাথাটাতে ভিজিয়ে স্নান করে এলাম। এত জ্বর এসছে সকালবেলায় যে সেই জ্বরের জন্য আমি বিছানা থেকে উঠতে পারছি না। এত জ্বর, মানে কাঁপছে গা হাত পা জ্বরে, সে খিঁচুনি টাইপের উঠে যায় না ঠিক ওরকম, মানে এত কাঁপছে গা তা বলার মতন না। আমি ভাবতেই পারিনি যে আমি সকালবেলায় ঘুম থেকে বিছানা থেকে উঠতে পারবো, কিন্তু আমি উঠতে পেরেছি। এবং ঘরের দেখো আমার তো কেউ নেই বাড়িতে, আমি একা আর আমার দুটো মেয়ে, ওরাই বা আর কত বড় যে ওরা কাজকর্ম করতে পারবে বা নিজেরটা নিজে কিছু করে খেতে পারবে সেটাও তো নয়, আমাকেই করতে হবে। তার জন্য কিন্তু আমি হাজার কষ্টের মধ্যেও উঠেছি এবং ঘরের সমস্ত কাজ গুছিয়েছি, মেয়েদেরকে খাবার বানিয়ে দিয়েছি। আর মেয়েটা শুধুমাত্র আজকে স্কুলে যাওয়াটা হলো না, কারণ আমি নিয়ে যেতে পারিনি। মাথাটা এত যন্ত্রণা করছিল যে আমি যে সাইকেলটা নিয়ে ওকে নিয়ে যাব আমার দ্বারাই পুরো অসম্ভব অসম্ভব ছিল, আমি তার জন্য যেতে পারিনি। আর যাই স্কুলে যায়নি বলে আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর আমি আজকে সেরকম কিচ্ছু রান্না করিনি। আজকে আমি রান্না করেছি শুধুমাত্র ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত, আর কিছু করিনি। এত শরীরটা খারাপ লাগছে আমি পারছি না, আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল সকাল থেকে, মানে কি বলবো, আমি সারা রাত ধরো ঘুমাইনি। তারপরে সকালবেলায় উঠে দেখছি মানে প্রচণ্ড জ্বর গায়ে, প্রচণ্ড। আর একটা কেয়ার করার মানুষও পর্যন্ত নেই আমার কাছে যে আমাকে শরীর খারাপ হয়েছে যে একটুখানি আমাকে দেখবে বা ডেকে জিজ্ঞেস করবে যে তোমার কী হয়েছে বা এত শরীর খারাপ, একটা মানুষ থাকবে পাশে, আমার সেরকম কেউ নেই। শাশুড়িটা যদিও বা ছিল, শাশুড়িটা তো এখন আর নেই। তো আর কি বলবো। আর জানোই তো তোমাদের দাদা বাড়িতে থাকে না, ও তো কলকাতা থেকে, ওর পক্ষেও তো শোনা মাত্রই ছুটে চলে আসাটা সম্ভব নয়। তো ওকেও কিছু বলবো না। আমি ওকে ফোন করলাম, ও বলছে আমারও জ্বর এসছে। তাহলে বলো কি, ওকেই বা কি বলবো আমি। সকালবেলায় মানে ফোন করেছি, কথা বললাম, যে আমি বলছি যে কী হয়েছে তোমার, গলাটা কেমন লাগছে? বলছে আমার জ্বর এসেছে কালকে রাত থেকে। তখন আমাকে বলছে তোমার কী হয়েছে? আমি বলছি আমারও তো কালকে দুপুর থেকে জ্বর। মানে কি এবার, মানে ও ওখানে একা, আমি এখানে একা, ওকে ওইখানে দেখার মতো কেউ নেই আর আমাকে এখানে দেখার মতো কেউ নেই, মানে কি বলবো। তাই ওকে আমি বললাম তুমি যেভাবে হোক কষ্ট করে বাড়িতে চলে এসো। বলছে না। এবার আমি তো আমার দিক থেকে বুঝতে পারছি না যে আমি সামান্য ঘর থেকে বেরিয়ে বাইরে যেতে পারছি না, এত শরীর খারাপ লাগছে আমার, তাহলে ও কী করে কলকাতা থেকে নদিয়ায় আসবে সেটাও তো একবার ভাবা উচিত। তো বললাম ওষুধ টষুধ নিয়ে খেয়ে একটু গিয়ে ঘরে ঘুমাও। ওই অবস্থাতে আবার কাজে বার হয়েছে। মানে কি বলবো, কিছু বলার নেই। এত শরীর খারাপ, এত জ্বর এসছে, ওই জ্বর গায়ে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। বকাবকি করলাম যে গাড়িটা চালাতে হবে না, তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, একটু ওষুধ টষুধ খেয়ে কিছু খাবার খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়ো। তো বলছে হ্যাঁ ওষুধ নিয়ে বাড়ি যাবো। মানে তাহলে বোঝো যে মানুষ এতটা শরীর খারাপ নিয়ে কাজে বার হতে পারে, সে মানুষ বলছে আমি বাড়ি যাচ্ছি, তাহলে তার কতটা না শরীর খারাপ হয়েছে। মানে কী আর বলবো, আমার তো শরীরটা খারাপই, তার মধ্যে আবার ওরও শরীর খারাপ। কিছু বলার নেই। তো তোমাদের সামনে আমি যদিও বা যেরকমই পারি না কেন ব্লগ নিয়ে আসার চেষ্টা করি। এখন তো এই 2-3 দিন ধরে, এই কিছুদিন আগে ছোটো মেয়েটার শরীর খারাপ ছিল, তার জন্য ব্লগ আনতে পারিনি। এখন আবার আমার শরীর খারাপ, তার জন্য আনতে পারছি না। তো তোমাদের সঙ্গে এইভাবেই আমি কথা বলছি আর এইভাবেই আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিও কেন, আমার যত পুরানো ভিডিও আছে, যত মানে শর্ট ভিডিও আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে একটুখানি ভালোবাসা দিও।